আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দুর্গাপুজো শেষে প্রশাসনের কড়া নজরদারিতে রাজ্য জুড়ে চলছে প্রতিমা নিরঞ্জন পর্ব। আগামী রবিবার কলকাতার রেড রোডে পুজো কার্নিভালে অংশ নেবে নির্বাচিত পুজোগুলি। শারদীয়া উৎসবের দিনগুলিতে কলকাতায় আইন ভঙ্গের বিভিন্ন কারণে গ্রেপ্তার শতাধিক। আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবা মা মেয়ের জন্য ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন। জলপাইগুড়ির ধূপগুড়ির এশিয়ান হাইওয়েতে পথ দুর্ঘটনায় গতকাল তিনজনের মৃত্যু হয়েছে, আহত পাঁচ। নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে প্রবল ঝড়ে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়ি, আহত বেশ কয়েকজন। টানা বৃষ্টিতে ধসের ফলে বিপর্যস্ত সিকিমে আটক আটকে রয়েছেন অনেক পর্যটক। আসছি বিস্তারিত সংবাদে। বাঙালির প্রাণের শারদোৎসবের শেষে কলকাতা সহ রাজ্যের জেলাগুলিতে প্রতিমা নিরঞ্জন পর্ব চলেছে। কলকাতার দইঘাট, বাবুঘাট, আহিরিটোলা ঘাট, কুমোরটুলি এবং বাজে কদমতলা ঘাটে গতকাল পারিবারিক পুজোর প্রতিমা নিরঞ্জন হয়েছে। এর মধ্যে বাজে কদমতলা, বিচালিঘাট, নিমতলা ও জাজেস ঘাটে প্রতি বছরের মতো এবারও সবচেয়ে বেশি প্রতিমা নিরঞ্জন হবে বলে মনে করা হচ্ছে। প্রতিটি ঘাটে রয়েছে ক্রেন, অস্থায়ী আলোকসজ্জা, লাইফ বোট, ডুবুরি দল এবং বর্জ্য অপসারণের ব্যবস্থা। কলকাতা পুরসভা ও পুলিশের পক্ষ থেকে বিসর্জন উপলক্ষে জোরদার বন্দোবস্ত করা হয়েছে। কলকাতার পঁচিশটি ঘাটকে চিহ্নিত করে ঠাসা নিরাপত্তার ব্যবস্থা করেছে লালবাজার। একটি প্রতিবেদন।
সকাল থেকেই আকাশের মুখ ভার। কলকাতার গঙ্গার ঘাটগুলিতে শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জনের পর্ব। নিরঞ্জন পর্ব মসৃণ রাখতে কঠোর পুলিশি বন্দোবস্ত রয়েছে। শহরের দুশো আটত্রিশটি গুরুত্বপূর্ণ মোড়ে পুলিশ পিকেট মোতায়েন করা হয়েছে। ঘাটগুলিতে পুলিশের উচ্চপদস্থ কর্তারা দাঁড়িয়ে থেকে নিরঞ্জন পর্ব তদারক করছেন। প্রতিটি ঘাটে আলো, অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবার ব্যবস্থা রাখা হয়েছে। রয়েছে ক্রেন, ওয়াচ টাওয়ার ও স্পিড বোট। গঙ্গা দূষণ রোধে পুরসভা ও পরিবেশ দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। নমামি গঙ্গে প্রকল্পের অধীনে প্রতিটি ঘাটে বাঁশের অস্থায়ী খাঁচা বসানো হয়েছে, যাতে প্রতিমার কাঠামো ও উপাচারে ব্যবহৃত ফুল, বেলপাতা, ধূপ, প্রসাদ ইত্যাদি আলাদা করে সংগ্রহ করা যায়। একাধিক ডাস্টবিনও বসানো হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে বিজয়া দশমীর শোভাযাত্রায় ডিজে বাজানো বা অতিরিক্ত শব্দ দূষণের অভিযোগ এলে সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতার মতো জেলার পুজোতেও থাকছে কড়া পুলিশি ব্যবস্থা। কলকাতা বাদে বাকি জেলাগুলিতে সব মিলিয়ে পনেরো হাজারের বেশি পুলিশ মোতায়েন থাকছেন। আগামী রবিবার পাঁচ তারিখ কলকাতার রেড রোডে পুজো কার্নিভাল অনুষ্ঠিত হবে। বিশ্ব বাংলার শারদ সম্মান পাওয়া পুজোগুলির বেশিরভাগই এবারের কার্নিভালে যোগ দেবে বলে জানা গেছে। জেলাগুলিতেও পুজো কার্নিভাল হবে আগামীকাল চৌঠা অক্টোবর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যরা রেড রোডে কার্নিভালে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। শহরের নির্বাচিত পুজোগুলিকে নিয়ে আগামী রবিবার কলকাতার রেড রোডে প্রস্তাবিত পুজো কার্নিভালের জন্য কলকাতা পুলিশ যান চলাচল নিয়ন্ত্রণ করছে। রেড রোড সংলগ্ন রাস্তা এবং এক্সাইড মোড় থেকে হেস্টিংস পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে নিয়ন্ত্রণ করা হবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অনুষ্ঠানের দিন দুপুর দুটো থেকে কার্নিভাল শেষ না হওয়া পর্যন্ত Red Road, Lovers Lane, Queensway সহ রাস্তাগুলিতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। শারদীয়া উৎসবের দিনগুলিতে কলকাতায় আইন ভঙ্গের বিভিন্ন কারণে শতাধিক গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার শুধুমাত্র বুধবার নবমীর রাতেই উচ্ছৃঙ্খল আচরণের জন্য গ্রেপ্তার করা হয়েছে একশো সাতাশ জনকে। ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে পাকড়াও করা হয়েছে তিনশো তিপ্পান্ন জনকে। হেলমেট ছাড়া বাইক চালানোর জন্য এক হাজার উননব্বই জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ট্রাফিক পুলিশ। মদ্যপান করে বাইক ও গাড়ি চালাতে গিয়ে ধরা পড়েছেন একশো সাতষট্টি জন। সব মিলিয়ে চতুর্থী থেকে নবমী পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয়েছে আট হাজার দুশো সাতাত্তর জনের বিরুদ্ধে। দমদমে দুটি দুর্গাপুজোর বিসর্জনকে কেন্দ্র করে গতকাল উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ইমামি সিটি হাউস নামে একটি আবাসনে দুটি পুজোর একটির প্রতিমা নিরঞ্জন ছিল গতকাল। বাঁশের ব্যারিকেড থাকায় সমস্যার সৃষ্টি হয় বলে অভিযোগ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মেদিনীপুর শহরের নাজিরগঞ্জে যুব সংঘ মাঠে একটি দুর্গাপুজোর প্যান্ডেলে গতকাল হঠাৎই আগুন লেগে যায়। শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলে পুলিশের প্রাথমিক অনুমান। দমকলের একটি ইঞ্জিন সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সময় প্যান্ডেলে যথেষ্ট ভিড় থাকলেও হতাহতের কোনো খবর নেই। তৃণমূল কংগ্রেস বাংলার সংস্কৃতি বিরোধী বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। গতকাল বালুরঘাটে একটি পুজো মণ্ডপের মঞ্চের সামনে তৃণমূল কংগ্রেসের তরফে পাল্টা মঞ্চ বেঁধে গান এবং রাজনৈতিক স্লোগান চালানো হচ্ছে বলে সুকান্তবাবুর অভিযোগ।
এভাবে তৃণমূল অসভ্যতামো করলো, আমাদের জায়গাটা দখল করেছে আর পুরো শোভাযাত্রাটাকে বাংলার ঐতিহ্যকে নষ্ট করার জন্য পলিটিক্যাল স্লোগান, পলিটিক্যাল গান এগুলোকে ব্যবহার করেছে। বোঝাই যাচ্ছে এরা বাংলার সংস্কৃতি জানে না, বাঙালির সংস্কৃতি জানে না।
কলকাতার আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবা মা বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন। তারা নাগরিক সমাজকে এ ব্যাপারে এগিয়ে আসার জন্য আবেদন জানান। নিহত চিকিৎসকের মা গতকাল সাংবাদিকদের কাছে বলেন, প্রভাবশালী কিছু ব্যক্তি তাদের মেয়েকে খুন ও ধর্ষণের সঙ্গে যুক্ত। উৎসবে যোগ দিলেও মানুষকে অভয়ার কথা ভুলে না যাওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। বিচার না পাওয়া পর্যন্ত তাঁরা লড়াই চালিয়ে যাবেন বলেও নিহত চিকিৎসকের বাবা মা জানিয়েছেন।
দুর্গাপুজো শেষ হতেই হুগলি জেলার চন্দননগরে বিভিন্ন সর্বজনীন পুজো কমিটির খুঁটি পুজোর মধ্য দিয়ে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। শোভাযাত্রা ও প্যান্ডেলগুলিতে আলোকসজ্জা দেখতে চন্দননগরে প্রতি বছর ভিড় জমান প্রচুর মানুষ। এবার সাজসজ্জার ক্ষেত্রেও কিছু বৈচিত্র্য আনার দিকে নজর দেওয়া হচ্ছে বলে জানিয়েছে বিভিন্ন পুজো কমিটি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। জলপাইগুড়ির ধূপগুড়ির এশিয়ান হাইওয়ে ফোর এ দু নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায় গতকাল এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে, আহত পাঁচজন। জানা গেছে, জলপাইগুড়ির দিক থেকে দ্রুতগতিতে আসা একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকে ধাক্কা দেয়, পরে সেটি দুটি দোকানের ভেতর ঢুকে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের, পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আরও একজন প্রাণ হারান। নিহত সন্তোষ রায়, সুমিত কুমার বিশ্বাস, ডোকসা রায় স্থানীয় বাসিন্দা। আহত পাঁচজনের মধ্যে তিনজনকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। গাড়িটি পুলিশ আটক করলেও চালক পলাতক। উত্তর চব্বিশ পরগনার ভাঙড়ে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে গতকাল এলাকায় উত্তেজনা ছড়ায়। স্থানীয় আইএসএফ নেতা ওহিদুল মোল্লার বাড়িতে গিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা ব্যাপক মারধর করে বলে অভিযোগ। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপরই তৃণমূল কর্মীদের পাল্টা মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনাস্থলে যান ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেস বিধায়ক শওকত মোল্লা। তিনি আইএসএফ এর বিরুদ্ধে এলাকায় সন্ত্রাস ছড়ানোর অভিযোগ তুলেছেন। নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। চার তারিখে বৃষ্টিপাত আর কমবে, তবে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে।
এদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দমকা হাওয়া জেরে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে মাত্র এক মিনিটের প্রবল ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে বিরাট এলাকা। শতাধিক বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। আহত বেশ কয়েকজন। প্রায় তিরিশটি বিদ্যুতের খুঁটি উপড়ে যাওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন বিস্তীর্ণ এলাকা। প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত ত্রাণ পাঠানো হয়েছে। একটানা বৃষ্টি এবং পাহাড়ে ধসের ফলে উত্তর সিকিমের যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। সমস্যার মুখে পড়েছেন বহু পর্যটক ও স্থানীয় বাসিন্দা। জানা গেছে, মঙ্গন চুংথানের মধ্যে সংযোগকারী একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা বর্তমানে অচল। ধস নেমেছে টুংনাগা নতুন সড়ক এবং ফিডাং সাংলালাং রিংখোলা এলাকায়। সবচেয়ে খারাপ অবস্থা চুংথাং থেকে লাচেনগামী রাস্তার। ধসের ফলে সেটি সম্পূর্ণ অবরুদ্ধ। তবে লাচেন থেকে গুরুডংমার পর্যন্ত রাস্তা খোলা রয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় সতর্ক রয়েছে প্রশাসন। পর্যটক ও স্থানীয়দের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে পরামর্শ দেওয়া হয়েছে।
অন্যান্য বছরের মতো এবারও কলকাতা মেট্রো রেল আজ একাদশীর দিন ব্লু লাইনে মোট দুশো বাহাত্তরের পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে মোট দুশো ছত্রিশটি ট্রেন চালাবে। তবে প্রথম ও শেষ পরিষেবা সময়সূচি অপরিবর্তিত রয়েছে। পাশাপাশি গ্রিন, ইয়েলো, পার্পল এবং অরেঞ্জ লাইনের ট্রেন পরিষেবা অন্যান্য দিনের মতোই থাকবে বলে মেট্রো রেল সূত্রে খবর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দুর্গাপুজো শেষে প্রশাসনের কড়া নজরদারিতে রাজ্য জুড়ে চলছে প্রতিমা নিরঞ্জন পর্ব। আগামী রবিবার কলকাতার রেড রোডে পুজো কার্নিভালে অংশ নেবে নির্বাচিত পুজোগুলি। আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবা মা মেয়ের জন্য ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন। নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, ভারত ও চীন চলতি মাসের শেষ দিকে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু করার বিষয়ে সহমত পোষণ করেছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামী ডিসেম্বর মাসে ভারত সফরে আসবেন। ভারত ব্রিটেনের ম্যানচেস্টারে ইহুদিদের বিশেষ প্রার্থনা চলাকালীন সন্ত্রাসবাদী হামলার কড়া নিন্দা করেছে। আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ তুলোর মরশুমে ন্যূনতম সহায়ক মূল্য কার্যকর করতে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রক উপযুক্ত প্রস্তুতি নিয়েছে। মধ্যপ্রদেশে খান্ডোয়াতে দুর্গা প্রতিমা নিরঞ্জনের পর একটি ট্র্যাক্টর ট্রলি দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এগারো। ভারতের মীরাবাই চানু নরওয়েতে বিশ্ব ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে আটচল্লিশ কেজি বিভাগে রূপো পেয়েছেন। আহমেদাবাদে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় দিনে আজ ভারত দু উইকেটে একশো একুশ রান নিয়ে তাদের অসমাপ্ত প্রথম ইনিংস খেলতে নামবে। আসছি বিস্তারিত খবরে। অক্টোবরের শেষের দিকে আবারও সরাসরি বিমান পরিষেবা শুরু করার বিষয়ে ভারত ও চীন সহমত পোষণ করেছে। বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, দুদেশের অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কারিগরি স্তরে এই মর্মে আলোচনা করেছে। এবছরের শুরুতে ভারত ও চীনের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সরকারি স্তরে উদ্যোগ নেওয়া হয়। এরপর বিভিন্ন বাণিজ্যিক বিষয় বিবেচনা করে শীতের মরশুমে বিমান চালানোর প্রসঙ্গটি আলোচনায় স্থান পায়। অসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষের মধ্যে এই সিদ্ধান্ত গ্রহণের ফলে দুটি দেশের জনগণের সঙ্গে যোগাযোগ আরও নিবিড় হবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপু গতকাল নতুন দিল্লিতে এয়ারবাস এবং ইন্ডিগোর শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। ভারতের অসামরিক বিমান পরিবহন বিভাগকে শক্তিশালী করা এবং ভারত ও ইউরোপের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করার লক্ষ্যে এই বৈঠকে আলোচনা করা হয়েছে।
এর সঙ্গে শ্রী জয়শঙ্কর ভারত ইউরোপের ক্রমবর্ধমান সম্পর্কের কথা তুলে ধরেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তান যে কোনো ধরনের দুঃসাহসিক অভিযান চালালে তার চূড়ান্ত প্রত্যুত্তর দেওয়া হবে বলে তাদের হুঁশিয়ারি দিয়েছেন। ভুজে গতকাল শস্ত্রপূজন সম্পন্ন করার পর সেনাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর অভিযানের সময় পাকিস্তান লে থেকে স্যার ক্রিক পর্যন্ত ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে ব্যর্থ হয়। জবাবে ভারতীয় সেনা পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্দশা প্রকাশ্যে আনে এবং যখন যেখানে প্রয়োজন ভারত পাকিস্তানের ভারী লোকসান ঘটাতে সক্ষম বলে বিশ্বকে কড়া বার্তা দেয়। এর আগে গতকাল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভুজে সামরিক ঘাঁটিতে রাবণ দহন উৎসবে অংশ নেন এবং সেনাকর্মীদের মধ্যে সঙ্গে মধ্যাহ্নভোজ সারেন। অপারেশন সিন্দুরে সেনাকর্মীদের ভূমিকার জন্য তিনি তাদের সম্মান জানান। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার জন্য আগামী ডিসেম্বর মাসে ভারত সফরে আসবেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে নতুন বছরের আগেই এই সফর হওয়ার কথা রয়েছে, তার জন্য পুরোদমে প্রস্তুতি চলছে। দু হাজার বাইশে রাশিয়া ইউক্রেন সংঘর্ষ শুরু হওয়ার পর এটি পুতিনের প্রথম ভারত সফর হতে চলেছে। ভারত ব্রিটেনের ম্যানচেস্টারে হিটন পার্কে গতকাল ইহুদিদের উপাসনালয়ে বিশেষ প্রার্থনা ইয়ম কিপ্পুর চলাকালীন সন্ত্রাসবাদী হামলার ঘটনার কড়া নিন্দা করেছে। বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে ব্রিটেনের এই শোকের সময় সেদেশের মানুষের পাশে থাকার কথা বলা হয়েছে। মন্ত্রক আন্তর্জাতিক অহিংসা দিবসে এই বর্বরোচিত আক্রমণের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। সন্ত্রাসবাদের অশুভ শক্তি বিশ্বকে যে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে, এই ঘটনা তা আরও একবার মনে করিয়ে দিয়েছে। এই শক্তিকে পরাজিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ পদক্ষেপ করার উপর মন্ত্রক গুরুত্ব দিয়েছে। বিদেশ মন্ত্রক বলেছে, ভারতের চিন্তাভাবনা এবং প্রার্থনা নিহতদের পরিবার এবং ম্যানচেস্টারের মানুষের সঙ্গে রয়েছে। উল্লেখ্য, ব্রিটেনের ম্যানচেস্টারের হিটন পার্কে ইহুদি উপাসনালয়ের বাইরে বিশেষ প্রার্থনা ইয়ম কিপ্পুরে গতকাল ছুরিকাঘাত এবং গাড়ি নিয়ে চালানো হামলায় অন্তত দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। পুলিশের গুলিতে একজন সন্দেহভাজন হামলাকারীর মৃত্যু হয়েছে। প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এই হামলাকে ভয়াবহ বলে অভিহিত করেছেন এবং লন্ডনে ফিরে তিনি জরুরি বৈঠক করবেন বলে ঘোষণা করেন। ইহুদি সম্প্রদায়ের জনগণকে রক্ষা করার জন্য দেশ জুড়ে তাদের উপাসনালয়গুলিতে নিরাপত্তা জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। খবর শুনছেন আকাশবাণী থেকে। আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ তুলোর মরশুমে ন্যূনতম সহায়ক মূল্য কার্যকর করতে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক উপযুক্ত প্রস্তুতি নিয়েছে। মন্ত্রকের সচিব ইতোমধ্যেই বিষয়টি নিয়ে একটি সর্বাত্মক পর্যালোচনা বৈঠক করেছেন। নির্ঝঞ্ঝাট তুলো সংগ্রহ, সময়মাফিক টাকা মেটানো এবং ডিজিটাল অন্তর্ভুক্তির বিষয়ের ওপর জোর দিতে জাতীয় স্তরে কৌশল রূপায়ণের পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে যে দেশের এগারোটি রাজ্যে রেকর্ড পাঁচশো পঞ্চাশটি তুলো সংগ্রহ কেন্দ্র চালু করা হচ্ছে, ফলে কৃষকরা সহজেই তাদের উৎপাদিত দ্রব্য পৌঁছে দিতে পারবেন।
ভারতের তুলো নিগম একটি বিশেষ হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বরও চালু করেছে। কৃষকদের নানা সমস্যার সমাধানে সহায়তা মিলবে এই হেল্পলাইনের মাধ্যমে। মধ্যপ্রদেশে খান্ডোয়া জেলার জামলি গ্রামে দুর্গা প্রতিমা নিরঞ্জনের পর গ্রামবাসীদের নিয়ে ফেরার সময় গতকাল বিকেলে একটি ট্র্যাক্টর ট্রলি আবনা নদীতে পড়ে গেলে অন্তত এগারো জন প্রাণ হারিয়েছেন। ট্রলিটি একটি অস্থায়ী সেতু পেরোবার সময় সেটি আচমকা ভেঙে পড়লে এই দুর্ঘটনা ঘটে। গভীর রাত পর্যন্ত উদ্ধার কাজ চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে নিহতদের পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। নিহতদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের প্রত্যেকের জন্য পঞ্চাশ হাজার টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী মোহন যাদব নিহতদের পরিবারগুলিকে চার লক্ষ টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং আহতদের উপযুক্ত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। অরুণাচল প্রদেশে একটি বাস দুর্ঘটনার পর ভারতীয় সেনা তেরো জন যাত্রীকে উদ্ধার করেছে। প্রতিরক্ষা মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র রাওয়াত জানিয়েছেন, তাওয়াং জেলার বৈশাখীর কাছে তেরো জন যাত্রী নিয়ে একটি বাস উপত্যকায় পড়ে গেলে গজরাজ কোরের সৈন্যরা দ্রুত উদ্ধার অভিযান শুরু করেন এবং তেরো জন যাত্রীকেই নিরাপদে সরিয়ে নেন। সেনাবাহিনীর তরফ থেকে আহতদের তাৎক্ষণিক চিকিৎসা সহায়তাও প্রদান করা হয়। কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল নতুন দিল্লিতে National Institute of Electronics and Information Technology আওতায় ডিজিটাল ইউনিভার্সিটি প্ল্যাটফর্মের উদ্বোধন করেছেন। এই প্ল্যাটফর্মটি উচ্চমানের ডিজিটাল শিক্ষার ক্ষেত্রকে আরও জনমুখী করার জন্য তৈরি করা হয়েছে। শ্রী বৈষ্ণব বিহারের মুজাফফরপুর, ওড়িশার বালেশ্বর, অন্ধ্রপ্রদেশের তিরুপতি, মিজোরামের লুংলেই এবং দমনে আরও পাঁচটি এনআই ইএলআইটি সেন্টারের ভার্চুয়ালি উদ্বোধন করেন।
The focus of NIELIT Digital University will be to give the education which is needed by the industry. NIELIT will take up, will start discussing with the industry participants, and about five hundred industries will be selected by NIELIT for preparing the courses which are in line with what the industry needs, what the students would like to have, so that they become absolutely aligned with the industry's requirements.
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে অসম, মেঘালয়, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম এবং পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারতের মীরাবাই চানু নরওয়ের ফোরদেতে বিশ্ব ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে আটচল্লিশ কেজি বিভাগে রূপো পেয়েছেন। দু হাজার বাইশের পর এটি তাঁর প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপ। দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিক্সে চতুর্থ স্থান অধিকার করার পর এটি তার দ্বিতীয় প্রতিযোগিতা। স্ন্যাচ এবং ক্লিন ও জার্ক মিলিয়ে মোট একশো নিরানব্বই কেজি ভার উত্তোলন করে প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান পেয়েছেন তিনি। মোট দুশো তেরো কেজি ভারোত্তোলন করে সোনা জিতেছেন কোরিয়ার রি সোং গাং।
অলিম্পিক্সে পদকজয়ী মীরাবাই চানু চলতি বিশ্ব চ্যাম্পিয়নশিপে চোদ্দ সদস্যের ভারতীয় দলের নেতৃত্ব দিচ্ছেন। এই প্রতিযোগিতা চলবে এগারোই অক্টোবর পর্যন্ত। এই বিশ্ব চ্যাম্পিয়নশিপ হল আগামী বছরের কমনওয়েলথ গেমসে অংশগ্রহণের যোগ্যতা নির্ণায়ক পর্ব। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্টে দ্বিতীয় দিনে আজ ভারত দু উইকেটে একশো একুশ রান নিয়ে খেলতে নামবে। প্রথম দিনে গতকাল ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে একশো বাষট্টি রান করে। ভারত প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের চেয়ে একচল্লিশ রানে পিছিয়ে রয়েছে। কে এল রাহুল তিপ্পান্ন এবং অধিনায়ক শুভমন গিল আঠেরো রানে অপরাজিত রয়েছেন। কলম্বোয় গতকাল মহিলাদের একদিনের বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ সাত উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। পাকিস্তানের একশো উনত্রিশ রানের জবাবে বাংলাদেশ তিন উইকেটে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। ভারত ও চীন চলতি মাসের শেষ দিকে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু করার বিষয়ে সহমত পোষণ করেছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামী ডিসেম্বর মাসে ভারত সফরে আসবেন। ভারত ব্রিটেনের ম্যানচেস্টারে ইহুদিদের বিশেষ প্রার্থনা চলাকালীন সন্ত্রাসবাদী হামলার কড়া নিন্দা করেছে। খবর এখনকার মতো এ পর্যন্ত।